বন্ধুরা, আপনারা কিভাবে ফেসবুকে ভিডিও আপলোড করবেন তা দেখে নিন। প্রথমে আপনারা আপনাদের ফেসবুক অ্যাপসে ক্লিক করুন, একটি ভিডিও আপলোড অপশনে ক্লিক করুন।
ক্লিক করে।
ক্লিক করার পরে আপনার একটি ভিডিও সিলেক্ট করুন। আপনি যে ভিডিওটি ফেসবুকে ছাড়বেন, আপনার যে কোনো ভিডিও সিলেক্ট করুন, যেটি ছাড়বেন সেই ভিডিওটি সিলেক্ট করেন। আমি এখানে একটি ভিডিও সিলেক্ট করলাম। এই ভিডিওটি আমি ফেসবুকে ছাড়ব। ক্লিক করার পর এখানে আপনার একটি অপশন আসছে টাইটেলস। আপনার এখানে যে কোনো একটি টাইটেলস দিতে পারেন। ভিডিওটি যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির নাম অনুসারে দিয়ে দিবেন। অবশ্য ভিডিও ছাড়ার পূর্বে এখানে একটি হ্যাশট্যাগ ব্যবহার করলে ভালো হয়, ভিডিও বেশি বেশি ভিউ হয়, ভাইরাল হয়। আমি হ্যাশট্যাগ ব্যবহার করলাম, নিউ দিয়ে দিলাম, হ্যাশট্যাগ দিয়ে ইমোশনাল দিয়ে দিলাম, শর্ট ভিডিও দিয়ে দেব, দিয়ে ভিডিওটি আপলোড দেব। আপনারাও চাইলে এইভাবে আপলোড করতে পারেন। এই তো দিয়ে দিলাম। এখন নেক্সট বাটনে ক্লিক করলাম। এখানে নো পোস্ট চলে আসলো। আর এখান থেকে আপনার অনেকগুলো ফাংশন আছে, ক্যাটাগরি আছে, আপনি সিলেক্ট করতে পারেন। যেমন ধরেন আপনার এখানে শিডিউল একটি অপশন আছে না, আপনার ভিডিও আপনি আপনার শিডিউল মতো ছাড়তে পারেন ইচ্ছে করলে। এখানে এই যে নিচে সিলেক্ট করা যাবে শিডিউল অফ লেটার, এখানে ক্লিক করে আপনি আপনার ডেট দিয়ে দিতে পারেন। আপনি যে ডেটে ভিডিও ছাড়তে চান টাইম সিলেক্ট করে রাখলে অটোমেটিক ভিডিও সেই সময়ে আপলোড হয়ে যাবে। এখানে আবার ব্যাক অপশনে চলে আসলাম। এইখানে আপনার একটি স্টার অপশন চালু আছে, যাদের স্টার অপশন চালু আছে তারা স্টার অপশন চালু রাখতে পারেন। তবে আমার তো স্টার অপশন নাই, আমি অফ করে রাখলাম। তারপর এখানে আরেকটি ফাংশন আছে এবি টেস্ট। অবশ্য এবি টেস্ট সবাই অফ করে রাখলে ভালো হয়। এইভাবে ভিডিওটি আপলোড করে দিবেন। শেয়ার নিচে শেয়ার নিয়ে ক্লিক করলে ভিডিওটি আপনার আপলোড হয়ে যাবে। এইভাবে ভিডিওটি আপলোড করবেন ইনশাআল্লাহ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই আমাকে লাইক, ফলো, কমেন্ট করবেন ইনশাআল্লাহ।